ভাই, মুরব্বীরা একটা কথা বলতো যে সস্তার নাকি চাইর অবস্থা, ঠিক আছে? তো আমার অবস্থাটা হয়েছে ওই রকম। বিষয়টা হলো কি, আমি তো গত 2 দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন যে ৫০০ টাকা কেজি ইলিশ পাওয়া যাচ্ছে। তো আসলে ৫০০ টাকা কেজি ইলিশ আমি পেয়েছিলাম এবং সে ভিডিওটাও আমি আপলোড দিয়েছিলাম। কিন্তু আমি কিন্তু জানিয়েছিলাম যে আসলে ৫০০ টাকা কেজি ইলিশটা কেমন, আমি রান্না করছি, নিজেই রান্না করেছিলাম এবং খেয়ে আপনাদেরকে জানাবো। তো আসলে সেই সময়টা এসে গেছে, ঠিক আছে? তো আমার সেই মুরব্বীদের কথাটাই বেশি মনে পড়ে যাচ্ছে, সস্তার নাকি চাইর অবস্থা। তো যেখানে বাংলাদেশে বর্তমানে আপনার মিনিমাম ১২০০ থেকে ১৬০০, ১৮০০, ২০০০ টাকা কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে, সেখানে কিছু অসাধু ব্যবসায়ী বাড়িতে বাড়িতে গিয়ে ইলিশ মাছ বিক্রি করছে। সেখানে যারা যার কাছে যেমন পাচ্ছে তেমন রাখতেছে। তারা কিন্তু দামটা কিন্তু সেই অরিজিনাল ইলিশ মাছের সমানই দাম চাচ্ছে। তারা আপনাদের ১৫০০, ১৭০০ টাকা কেজি দাম চাচ্ছে। কিন্তু সেই দামটা আপনি করতে করতে এক পর্যায়ে মনে করেন তারা ৪০০ টাকা, ৫০০ টাকা কেজিতেও বিক্রি করে যাচ্ছে। তো আমি আসলে ছিলাম হচ্ছে কাজে ছিলাম দিনের বেলায়, বিভিন্ন জায়গায় আমি কাজে যাই। তো সেই সময় আসলে আমার ওয়াইফ উনি আসলে বাড়িতে মাছ বিক্রি করতে আসছে, ইলিশ মাছ। তো সেখানে বাড়িওয়ালা আরও অন্য অন্য যারা বাড়িওয়ালা থাকে তারা একসাথে থেকে তাদের সাথে দামাদামি করে ইলিশ মাছ কিনেছে এবং সেই ইলিশ মাছটা কিনেছে মূলত আপনার ৫০০ টাকা কেজি, ঠিক আছে? ৫০০ টাকা কেজি ইলিশ এবং ইলিশের চাকার সাইজটা কিন্তু আপনাদের দেখাইছি, ঠিক আছে? এবং সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে যারাই বাড়িতে ইলিশ মাছ বিক্রি করতে যাবে, যদি দেখেন যে ইলিশ মাছ অলরেডি কাটা চাকা চাকা, ঠিক আছে, তাহলে তো অবশ্যই নেবেন না, ঠিক আছে, অবশ্যই নেবেন না। তারপরেও যদি আপনার আমান ইলিশও থাকে, সেই ক্ষেত্রে ইলিশে যদি কোনো সেন্ট বা অন্য কিছু মানে এরকম সেন্ট না পান বা ইলিশ মাছ দেখে যদি আপনাদের ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইলিশ মাছটা কিনবেন না, তাহলে কিন্তু ঠকবেন। কাজেই ইলিশ মাছ কিন্তু ভাই পাওয়া যায় না। সেই ইলিশ মাছ যদি মনে করেন যে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে এসে বিক্রি করতেছে, তাহলে বুঝবেন এইগুলোর মধ্যে ভেজাল আছে, ঠিক আছে? ওই ইলিশ মাছগুলো আপনারা কিনবেন না। আমি আবারও বলছি, যারা মনে করেন বাড়িতে ইলিশ বিক্রি করতে আসবে, সেই ইলিশগুলো আপনারা মনের ভুলেও কিন্তু কিনবেন না, কিনলেই কিন্তু ঠকবেন। মানে আমি যেমনটা ঠকেছি, ঠিক আছে? মানে আপনার ওই ইলিশে কোনো রকম স্বাদ তো নেই, মানে কোনো রকম তো সুস্বাদু নাই, তারপরও মানে খাইতে ভালো লাগে না, ঠিক আছে, একদম ভালো লাগে না। আমি একটা চাকাও খাইতে পারি নাই, সম্পূর্ণ মাছ কিন্তু ভাই ফালাইয়া দিছি, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে একটু সতর্ক করার জন্যই আসলাম যে বাড়িতে যদি কেউ ইলিশ বিক্রি করতে আসে, সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে যাচাই করে দেখে নেবেন। স্পেশালি যদি ইলিশ চাকা করা থাকে, মানে আগে থেকেই কাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই ইলিশ নেবেন না। এই ইলিশে কোনো রকম কিন্তু স্বাদ নেই, কিছুই নেই। এটা ইলিশ কিনা আল্লাহই জানে, কিন্তু ইলিশ মাছের মতোই দেখতে। চাকা টাকা কিন্তু অনেক বড় বড় সাইজ দেখাবে এবং তারা কিন্তু দাম চাবে হচ্ছে আপনার ১৫০০ থেকে ১৭০০ টাকা কেজি। সেইটা দাম কমাইতে কমাইতে আপনাকে ৫০০ টাকা, ৪০০-৫০০ টাকা হলেও কিন্তু তারা ছেড়ে দেবে। কারণ এই মাছগুলো আসলে কবেকার মাছ, কত বছর আগেকার, একমাত্র আল্লাহ পাকই জানে এবং সেই জানে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে বাড়িতে ইলিশ মাছ যারা বিক্রি করতে আসে, সস্তা মনে করলেই, সস্তা ভাবিয়া মনে করেন অল্প দামে পাইলে ইলিশ মাছ কিনেন না। এই ইলিশ মাছ কিন্তু মোটেও কোনো সুস্বাদু না, ইলিশ মাছ কিন্তু খাবার যোগ্য না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ঠকছি, আপনারা যেন না ঠকেন, এই কারণে আপনাদের সামনে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।